এগারো ফত। আচ্ছা, এটা ইন আজি কদিন হইতে বিতরণ করতে লাগবেন যায়, প্যাকেটিং করতে লাগবেন যায়?
এই প্যাকেট চলত যা আছে প্রায় সাত দিন আট দিন।
মাশাআল্লাহ, সাত দিন আট দিন হইতে তিন হাজার মানুষের প্যাকেটিং চলে চলে প্রায় এগারো আইটেম।
প্যাকেট প্যাকেট প্যাকেটিং চলে এগারো আইটেম।
এগারো ফত টোটাল, এক ফত।
হ্যাঁ, টোটাল এগারো ফট।
এগারো
টোটাল এগারো ফত।
জি।
আচ্ছা আচ্ছা, মানে কি কি?
সেমাই, চিনি, এই লুডুস, তারপর তেল, এই ট্যাং, সনা,
সেমাই, চিনি, জি, হ্যাঁ হ্যাঁ
লবণ, আলু, আলু,
আলু, পেঁয়াজ,
হ্যাঁ
চিনি,
চিনি, তারপর
হ্যাঁ,
খাজুর।
খাজুর,
আচ্ছা আচ্ছা
মোট এগারো আইটেম।
আচ্ছা। এন্ডা গরু গরু দেখা যাচ্ছে, ইনো কি জবা করি আর বিতরণ করিব না?
গরু জবা করে এই বিতরণ করি পাল্লা দিলি।
হ্যাঁ, ইনো বিতরণ করিব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দা আজি হাজি অস্ট্রেলিয়া প্রবাসী উমর ফারুক ভাইয়ের পক্ষ না যে কি কি দেন রে?
এটা দিচ্ছে আমার আমার দুই কেজি আলু, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চানা বুট, এক কেজি চিনি, এক কেজি সয়াবিন তেল, আড়াইশো গ্রাম ট্যাং, আধা কেজি খাজুর, তারপর দিয়ে এক কেজি লবণ।
হুম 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 আচ্ছা, এগারো ফুট।
এগারো ফত, এগারো ফত।
আচ্ছা, আজি এবারে প্রায় ছ হাজার মানুষের ইফতার সামগ্রী,
এটা প্রায়
তিন হাজার, তিন হাজার প্লাস হইব।
তিন হাজার, তিন হ্যাঁ তিন হাজার প্লাস হবে।
আচ্ছা, এটা ইন আজি কদিন হইতে বিতরণ করতে লাগবেন যায়, প্যাকেটিং করতে লাগবেন যায়?
এই প্যাকেট চলত যা আছে প্রায় সাত দিন আট দিন।
মাশাআল্লাহ, সাত দিন আট দিন হইতে তিন হাজার মানুষের প্যাকেটিং চলে চলে প্রায় এগারো আইটেম।
প্যাকেট প্যাকেট প্যাকেটিং চলে এগারো আইটেম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
হুম।
হ্যাঁ।